Jharna Jewellers, বিশ্বাসের আর এক নাম ঝর্না জুয়েলার্স, প্রোভাইটার তপন চৌধুরী। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন বাইশ বাই বাইশ ক্যারেট হালকা সোনার গহনা ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ঝর্না জুয়েলার্স এবং সকল প্রকার গহনার এইচ ইউ আইডি হলমার্কযুক্ত। এছাড়াও আপনাদের জন্য রয়েছে এক সুবর্ণ সুযোগ, আপনারা পেয়ে যাবেন মাত্র ফাইভ শতাংশ মেকিং চার্জ সীমিত সময়ের জন্য, দীপাবলি পর্যন্ত রয়েছে এবং আপনাদের মনের মতো ডিজাইনের গহনা পেয়ে যাবেন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান ঝর্ণা জুয়েলার্সে। আমাদের ঠিকানা হলো টেম্পু স্ট্যান্ড, মনীন্দ্র মার্কেট এবং আমাদের mobile number nine seven double three six one seven five six one.